বিজিবির ওপর হামলার রেশ কাটতে না কাটতেই গোয়াইনঘাটে আল আমিনের নেতৃত্বে বেপরোয়া চোরাচালান। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
জৈন্তাপুর সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির ওপর সাম্প্রতিক চোরা কারবারিদের হামলার ঘটনার রেশ কাটতে না কাটতেই উত্তপ্ত হয়ে উঠেছে সিলেটের গোয়াইনঘাট সীমান্ত। জৈন্তাপুরে প্রশাসনিক কড়াকড়ির মধ্যেই চার মামলার পলাতক আসামি আল আমিনের নেতৃত্বে চলছে বেপরোয়া চোরাচালান। গোয়াইনঘাট রাধানগর সড়ক ব্যবহার করে প্রতিদিন সীমান্ত দিয়ে আসা অবৈধ পণ্যের বড় বড় চালান নির্বিঘ্নে সিলেট শহরে প্রবেশ করছে। ডিবি পুলিশের নামে চাঁদাবাজির অভিযোগ। অনুসন্ধানে জানা গেছে, আল আমিন কেবল চোরাচালান নিয়ন্ত্রণই করছেন না, বরং ডিবি পুলিশের নাম ভাঙিয়ে ব্যবসায়ীদের কাছ থেকে লাখ লাখ টাকা চাঁদা আদায় করছেন। ভুক্তভোগী ও স্থানীয় সূত্র জানায়, আল আমিন নিজেকে ডিবি পুলিশের লাইনম্যান হিসেবে পরিচয় দিয়ে এই সিন্ডিকেট পরিচালনা করছেন। এসব অভিযোগের বিষয়ে অভিযুক্ত আল আমিনের কাছে জানতে চাইলে তিনি বিস্ময়কর দাবি করেন। তিনি বলেন, আমি ডিবি পুলিশের কাছ থেকে অগ্রিম টাকা দিয়ে লাইন নিয়েছি। আমার লাইনের মেয়াদ এখনও শেষ হয়নি, তাই আমি ব্যবসায়ীদের কাছ থেকে টাকা আদায় করছি। পুলিশের নাম ব্যবহার করে এমন প্রকাশ্য স্বীকারোক্তিতে স্থানীয় জনমনে তীব্র ক্ষোভ ও প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। স্থানীয়দের অভিযোগ, গোয়াইনঘাট রাধানগর সড়কটি এখন চোরাচালানের প্রধান ট্রানজিট পয়েন্টে পরিণত হয়েছে। ভারতীয় চিনি, কসমেটিক্স এবং মাদকদ্রব্যের চালান এই পথ দিয়ে সরাসরি সিলেট শহরে ঢুকছে। বিজিবির ওপর হামলার ঘটনার পর গোয়েন্দা নজরদারি বাড়ানোর কথা থাকলেও আল আমিনের মতো চিহ্নিত অপরাধীদের দৌরাত্ম্য থামছে না। এই বিষয়ে সংশ্লিষ্ট থানা ও ডিবি পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, পুলিশের নামে টাকা আদায়ের কোনো সুযোগ নেই। অপরাধী যেই হোক, তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। পলাতক আসামি আল আমিনকে গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে বলেও দাবি করা হয়।